টাকা ইহুদি নাসারারা টাকা দিয়ে আপনাদের ইমান হরণ করার জন্য চেষ্টা করতেছে। হঠাৎ করেই আমাকে ডেকে নিয়ে বলতেছে, তোমাকে এত লক্ষ এত কোটি টাকা দেওয়া হবে এইভাবে। বলে আপনি কে? তার পরিচয় পাওয়া গেল না। ওই টাকাকে আপনি নেবেন বলেন তো দেখি। এক ভাই এসে আমাকে বলছে, স্যার, বলে কি, আমি জেলখানায় ছিলাম তো, তো ওই এক বেচারা আমার হাতে আহলাদিস হয়ে গেল। আহলাদিস হয়ে যাওয়ার পরে ওই বেচারা, আমি জেলখানাতে বের হয়ে গেলাম, আর ওই বেচারা আমাকে ডাকলো। ডাকার পরে ঢাকায় নিয়ে যেয়ে শোরুম থেকে বিশাল এক গাড়ি, এই যে এই যে বিশাল দামের এক সুন্দর টকটকা গাড়ি, দাম যে কত তিরিশের ঊর্ধ্বে হবে, এই গাড়ি আমাকে দিয়ে দিল। আমি এনে এই যে গাড়ি নিলাম। তা আমি বললাম, তুমি গাড়িটা যুব সংঘে দান করে দাও। বেচারা তোমাকে দান করে, তুমি দান করে দাও, তার কথা নাই। আমি বললাম যে এক কাজ করো, কে গাড়িটা দিল তার নাম ঠিকানা তার সবকিছু দাও, আমরা তাকে একটা ধন্যবাদ পত্র দেই যে আপনি আমাদের এই গাড়ি দান করেছেন, এই জন্য আপনাকে ধন্যবাদ। আপনি আসুন, আহলাদিস এসেছেন, আমাদের আন্দোলনে আসুন, আমাদের নওদাপাড়া আসুন, আপনাকে আমরা বড় চেয়ারটা দেই, আপনাকে আমরা সম্মান করি, সম্বর্ধনা দেই। আজও পর্যন্ত তার নামও পাওয়া যায় নাই, ঠিকানাও পাওয়া যায় নাই, অথচ আমি গাড়ি চড়ে বেড়াচ্ছি। কি করে আমাদের ভুল পথে নিচ্ছে বুঝতেছেন তো? আমিরে জামাত জেলখানায়, কথা বললে তো আমি সময় নষ্ট, আমিরে জামাত জেলখানায় ঢাকার এক বিশাল লোক ডেকে ডেকে বললেন, নুরুল ইসলাম সাহেব আসেন তো, আমি কাউকে বিশ্বাস করি না, খালি আপনাকে বিশ্বাস করি। বলে কি, আপনাদের এতিমখানাগুলো অচল হয়ে যাচ্ছে, আমি কিছু টাকা দেব, আর সেই টাকাগুলো আপনি এতিমখানা চালাবেন। আমি গেলাম ঢাকায়, যাওয়ার পরে কোন দেয় কোন দেয় কিভাবে কিভাবে এক লোক কায় আর এক লোকের কাছে যায়, সে লোক আবার আর এক জায়গায় যায়, সে লোকের মাথা অন্যরকম টুপি আবার আর এক জায়গায় যায়, পট করে এসে আমার পকেটে এত বড় একটা খাম দিয়ে যায়। আইনা নওদাপাড়া খুলে দেখি যে এর মধ্যে আড়াই লক্ষ টাকা। কিরে, কে দিল কি সমাচার বলো? নাই। মোবাক্কারের হাতে জমা দিলাম, যেটা লিখে এতিমখানা চালান। এইভাবে তিন মাস চার মাস চললো। চলার পরে হঠাৎ করে আমাকে বলছে, আপনারা আশা লাগবে না, আমরা অমুককে দেবো টাকাটা। বলে দেন। আর সে টাকা অমুককে দিল, আর নওদাপাড়া আসে না। বলে ভাই আপনার কাছে টাকা আছে? বলে হ্যাঁ, আমাকে দিচ্ছে টাকা। বলে কবে এগুলা দেন, আমাদের এতিমখানা পড়ে আছে। বলে একবারেই দেবো, আমিরে জামাতের কাছে, আমিরে জামাতের জন্য একটা লাল টকটকা গাড়ি কিনবো, জেলখানার থেকে যেদিন আমিরে জামাত বের হবে সেদিন সেই লাল গাড়িতে করে আমিরে জামাতকে নিয়ে আসবো। এবার আমিরে জামাত বের হয়ে গেল, সে লাল গাড়িও নাই, সে লোকও নাই। সাবধান, টাকা দিয়ে আপনাদেরকে ভুল করাবে।